আসসালামু আলাইকুম। আনিস কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে যে রিভিউটি নিয়ে আসলাম, আমার নিজের বিল্ডিংয়ে ব্লক গাঁথনির কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমার এই বিল্ডিংটাতে কি কি ধরনের ব্লক ব্যবহার করছি এবং গাঁথনির নিয়মকানুনগুলো তুলে ধরবো আমার এই আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমি আমার এই বিল্ডিংটাতে দুই ধরনের ব্লক ব্যবহার করছি। এক হলো লোড বেয়ারিং ব্লক, দ্বিতীয়ত হলো আপনার 4 ইঞ্চি যে পাশের যে ব্লকটা, দুইটা ব্লক দিয়ে আমার বিল্ডিংয়ের স্ট্রাকচারের কাজটা আমি করবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে দোয়া চাইলাম, আমাদের জন্য দোয়া করবেন সঠিকভাবে যেন এই বিল্ডিংটা নির্মাণ কাজ করতে পারি। তো দর্শক, যে লোড বেয়ারিং যে ব্লকটি, সেই ব্লকটি ব্যবহার করছি আমার বিল্ডিংয়ের চতুর্থ সাইড ওয়ালের জন্য। অনেকেই হয়তোবা বলতে পারেন বা ভাবতে পারেন যে আপনি ম্যাক্সিমাম বিল্ডিংই করেন 4 ইঞ্চি ব্লকগুলো সাইড ওয়ালে আপনি কাজ করেন, তা আপনার বিল্ডিংয়ে কেন আপনি লোড বেয়ারিং ব্লকটা 6 ইঞ্চির ব্লকটি ব্যবহার করেছেন? আমার বিল্ডিংয়ে 6 ইঞ্চি ব্লকটি ব্যবহার করার একটাই কারণ, সেটা হলো আমার তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। কারণ 4 ইঞ্চি ব্লকের যে হোলটা থাকে, ছোট হোল, মাঝখানে ফাঁকাটা কম থাকে, আর 6 ইঞ্চি ব্লকের ফাঁকাটা কিন্তু বেশি পরিমাণ। দেখতে পাচ্ছেন দর্শক, 6 ইঞ্চি ওয়ালের মাঝখানে হোলটা কিন্তু ফাঁকাটা বড়, যার কারণে তাপমাত্রাটা বেশি নিয়ন্ত্রণ হয়। এই কারণেই কিন্তু আমার বিল্ডিংয়ে আমি চতুর সাইডের ওয়ালগুলোতে আমি লোড বেয়ারিং যে ব্লকটা, সেই ব্লকটি ব্যবহার করেছি। আর ভিতরের পার্টিশন ওয়ালগুলো আমি 4 ইঞ্চির ব্লকটি ব্যবহার করছি। তো লোড বেয়ারিং ব্লকটি কেন ব্যবহার করা হচ্ছে বা আমি কেন ব্যবহার করছি সেটা আশা করি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমার ভিডিওতে। তো দর্শক, লোড বেয়ারিং যে ব্লকটা, এটা আমাদের টু সাইড হোল। বর্তমান যে ব্লকটা আছে আমাদের টু সাইড হোল, এটা আগের ছিল, বর্তমানটা আমাদের ওয়ান সাইড ব্লক করা আছে। তো এখন যারা নিতে চান সেটা ক্ষেত্রে কিন্তু ওই যে টু সাইড হোলটা পাবেন না, আমাদের কাছে one side hole one side ব্লকটা পাবেন। কারণ অনেকের রিকোয়েস্টের অনুযায়ী আমরা কিন্তু যেটা টু সাইড হোল ছিল সেটা কিন্তু এখন ওয়ান সাইড হোল এবং ওয়ান সাইড ব্লক করে দিয়েছি। কারণ অনেক রাজমিস্ত্রি বা অনেক কন্ট্রাক্টর বা অনেক বাড়িওয়ালারা চায় যে ওয়ান সাইড ব্লক করে, তাতে করে তাদের গাঁথনির কাজটা খুব সহজ হয়। আর এটাও গাঁথনির কাজ খুবই সহজ, এতে মশলাটাও কম লাগে, কিন্তু অনেকে বুঝেন না। আবার অনেকে সলিডটা যেটা ওয়ান সাইড ব্লক করা আছে সেটার ক্ষেত্রে আপনারা কিন্তু মশলাটা এইভাবেই প্রোভাইড করবেন। আর এইভাবে প্রোভাইড করাতে একটা সুবিধা হয়, আপনার এই যে ব্লকটা অ্যালাইনমেন্ট করতে কিন্তু খুব সহজে করা যায়। আপনার যদি কোনো সাইডে আঁকা বাঁকা থাকে, কোনো সাইডে যদি আপনি হ্যামার দিয়ে টোকা দেন, সেক্ষেত্রে কিন্তু সহজে কিন্তু একটা ব্যালেন্স নিয়ন্ত্রণে চলে আসে এবং আপনার ব্যালেন্স আপনার নিজের আয়ত্তে চলে আসবে। তো এই জন্যই কিন্তু মূলত এভাবে মশলাটা মটরিংটা এভাবে করবেন। আর প্রত্যেকটা পিলারে যেন এইভাবে দেখেন, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চিপিংটা কীভাবে করে নিয়েছি। চিপিংটা করে সিলেকশন স্যান্ড এবং সিমেন্ট দ্বারা কিন্তু আমরা একটা ব্রাশ মেরে দিয়েছি। এই ব্রাশটা মেরে তাতে ফলে আপনার এখানে জয়েনিংয়ের জায়গায় ক্র্যাকটা দেবে না। আর এদিকে যে গ্যাপটা স্পেসটা এটা যেন মিনিমাম হাফ ইঞ্চির উপরে থাকে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। এবং ভালোভাবে যেন প্রত্যেকটা জয়েন্টে দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা জয়েন্ট কিন্তু ভালোভাবে কিন্তু মোটরিংটা করেছি, কোথাও কোনো জয়েন্টে কিন্তু গ্যাপ পাবেন না। তো এই দিকটা কিন্তু অবশ্যই আপনার কেয়ারফুললিভাবে কাজ করতে হবে, যেন কোনো ওয়ালে যেন কোনো গ্যাপ না থাকে বা কোনো স্পেস না থাকে। আরেকটি বিষয় যেটি হলো যে এই বিল্ডিংটা কিন্তু যে কাজগুলো করানো হচ্ছে আমি কিন্তু কোনো কন্ট্রাক্টর বা কোনো মিস্ত্রি দ্বারা কিন্তু আমার এই বিল্ডিংটার কাজ করানো হচ্ছে না। একবারে জীবনে কখনো উনি কোনো বিল্ডিং বা কোনো কনস্ট্রাকশনে কোনো কাজ করে নাই, ইভেন কোনো হেল্পারও করে নাই। সেই একটা শ্রমিক দিয়ে আমাদের ফ্যাক্টরির যে প্রোডাকশনের যে শ্রমিক, আমাদের ফ্যাক্টরিটা কিছুদিনের জন্য শ্রমিকের কাজের জন্য বন্ধ থাকাতে আমাদের ফ্যাক্টরির শ্রমিক দিয়ে আমাদের এই ব্লকগুলোর গাঁথনির কাজ করানো হচ্ছে। আর দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা কাজগুলো কতটা সৌন্দর্য হয়েছে। একজন কন্ট্রাক্টর বা প্রফেশনাল কন্ট্রাক্টর দ্বারা এই কাজগুলো এতটা সুন্দর হয় না যতটা সুন্দর করেছে। আসলে কাজগুলো নিজের কাছে সবসময়, কারণ আপনি যে কন্ট্রাক্টর বা যে ঠিকাদার দিয়ে কাজ করান সেটা চায় তাড়াতাড়ি তাড়াহুড়া করে কাজ করার জন্য, এবং এটার জন্য মানে সঠিক প্রক্রিয়া বা সঠিক নিয়মের যে কাজগুলো আছে সেভাবে করতে চায় না। মানে খুব তাড়াহুড়া মানে করতে পারলে ওরা হাজিরা আসবে বা কন্ট্রাক্টে থাকে অনেক সময় কাজগুলো, সেই জন্য কাজগুলো আসলে এইভাবে হয়ে থাকে। তো দর্শকে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের যে কাজের যে কোয়ালিটিটা একবারে তীরের মতন সোজা। যারা সরজমিনে দেখতে চান বা আসতে চান, আমাদের ব্লক ফ্যাক্টরি এবং যে আমার যে বাড়িটা এটা পাশাপাশি, বেশি দূরে না। যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি যদি ভিজিটে আসেন তাহলে আমার ফ্যাক্টরি এবং আমার বাসা একসাথেই আসলে যে আমার বিল্ডিংটা যে ব্লক দিয়ে করা হয়েছে সে কাজগুলো নিজের সরজমিনে এসে দেখতে পারবেন। তো দর্শক আজকে এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছি, আর নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। কারণ আমাদের এই বিল্ডিংটার A to Z কাজ আমরা তুলে ধরবো আমাদের এই ইউটিউব চ্যানেলে, এবং প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল, যে বিশেষ করে ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজটা ব্লক না কেটে কিভাবে করা যায় বা মিনিমাইজ ব্লক কেটে কিভাবে ইলেকট্রিক্যালের কাজ করা যায়, এটা আমাদের এই প্ল্যানিংয়ে বা আমাদের এই বিল্ডিংটাতে A to Z video আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যদি ভাই আমাদের ইউটিউবে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক আজকের মুহূর্তে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।